প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নভেম্বরের মধ্যে গণভোট চাই বললেন রফিকুল ইসলাম খান। জামায়াত ইসলামী বাংলাদেশ সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় দেশে বেশি নির্যাতনের শিকার হয়েছে জামাতের নেতাকর্মীরা। তারা চেয়েছিল ইসলামপন্থী রাজনীতি ও জামায়াতকে দেশ থেকে উৎখাত করতে। এ লক্ষ্যে সারা দেশে গুম, খুন ও হত্যার রাজত্ব কায়েম করা হয়েছিল। শনিবার দিনব্যাপী সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত জেলা জামায়াতের রুকুন সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রফিকুল ইসলাম খান অভিযোগ করেন, মিথ্যা অপবাদ ও সাজানো মামলায় জামাতের নিরপরাধ নেতাদের বিচারিক হত্যাকাণ্ডের শিকার করা হয়েছে। এতে বাংলাদেশ শুধু নয়, আন্তর্জাতিক অঙ্গনে কলঙ্কের ইতিহাসও সৃষ্টি হয়েছে। এসব বিচারক কি হত্যাকাণ্ডে জড়িত বিচারক, সাক্ষী ও কুশলীর সবাই খুনি, তাদের বিশেষ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কুমিল্লা নয় নম্বর আসনের মনোহরগঞ্জ আসনে মনোনীত পেতে তৎপর হয়ে উঠেছে বিএনপির প্রার্থীরা। অপরদিকে প্রচারে ব্যস্ত রয়েছেন জামাত ইসলামী, খেলাফত মজলিস ইসলামী আন্দোলনের প্রার্থীরাও রয়েছে। তারা গণসংযোগ, মিছিল, সমাবেশ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে নিজেকে অবস্থান দৃঢ় করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এলাকার ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সাংগঠনিক নানা কর্মসূচিতে অংশ নিয়ে নিজেকে অবস্থান তুলে ধরেছেন। এই আসন অতীতে বিএনপি দুর্গ হিসেবে পরিচিত। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি জামাতের মধ্যে এমন ভোটার। এ আসনে জামাতের ইসলামের সাংগঠনিক অবস্থান শক্ত হলেও তাদের কোনো প্রার্থী অতীতের কোনো নির্বাচনে জিততে পারেনি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।